আমাদের মান্নাত কটনের কালেকশন নিয়ে। মান্নাত কটনের আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, সো এগুলো কিন্তু এখন রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ওকে আপু, অনেকগুলো ডিজাইন আজকে শোকেস করে দিব, যে যেখানে আছেন একটু চট জলদি করে লাইভটা জয়েন হয়ে যেতে হবে। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভ ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বানকি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সো ফ্রেন্ডস, ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা খুবই সুন্দর করে কিন্তু অল ওভার ফ্রন্ট সাইডে আমরা পেয়ে যাচ্ছি একেবারে স্মুথ একটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার উপর আবার খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্ট করা রয়েছে। এ থাকছে ফ্রন্ট সাইডটা, এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পোর্শনটা। অল ওভার ব্যাক পোর্শনও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড। ওকে, এই থাকছে অল ওভার সুন্দর ব্যাক পোর্শনটা অ্যান্ড স্লিভসের পার্টটা থাকছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবেল আছে। Dress long 48 inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ অ্যাভেলেবেল। দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন বডিটা একেবারেই ফ্রি সাইজ যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের দোপাট্টা, খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। দোপাট্টার উপর খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে অ্যান্ড খুবই নাইস করে কিন্তু ডিজিটাল একটা প্রিন্টও আমরা পেয়ে যাচ্ছি। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রেস করতে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে চট জলদি করে। ওকে, আমাদের থেকে ড্রেস পারচেজ করতে হলে মিনিমাম 5 পিস নিতে হবে পাইকারি নিতে হলে, আর খুচরা নিতে হলে মিনিমাম আপনাকে 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। ওকে, এই যাচ্ছে অ্যানাদার ওয়ান। প্রতিটাই দেখেন এত বেশি সুন্দর, অল ওভার ফ্রন্ট সাইডে রয়েছে খুবই নাইসলি আমাদের ডিজিটাল প্রিন্ট অ্যান্ড হচ্ছে খুব সুন্দর করে স্মুথ একটা একদম আমাদের ড্রেসটার সাথে অ্যাটাচ করে হচ্ছে স্মুথ একটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। মান্নাত কটনের প্রতিটা কালেকশনই কিন্তু অসম্ভব রকমের সুন্দর। সো চট জলদি করে আপুরা পারচেজ করে ফেলতে হবে স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবেল আছে। ড্রেসের লংটা আবারও বলে দিচ্ছি 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ, ম্যাটেরিয়াল একেবারে সুতি কটনের ওপর। অ্যান্ড দোপাট্টাতে দেখেন কি সুন্দর হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক, আবার একেবারে ম্যাটেরিয়ালের সাথে অ্যাটাচ করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করেছে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে প্রাইসটা জানতে হলে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওকে, এই যাচ্ছে অ্যানাদার ওয়ান। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর যাচ্ছে, খুবই সুন্দর করে স্মুথ এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা এই সুন্দর ড্রেসগুলোর উপর। অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। Dress long 48 inches plus পর্যন্ত available and body free size. আমি কিন্তু এখান থেকে একটাও কমেন্ট পিক করতে পারছি না, কারণ এখানে মাঝে মাঝে আমি কমেন্ট দেখতে পারি না, ঠিক আছে? আমি একটু হচ্ছে অন্য ফোন থেকে দেখি কমেন্ট পিক করি।
আর আপুরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি করে লাভ লাইক ও ডান করে ফেলবেন, ওকে? বেশি বেশি করে শেয়ার, লাভ লাইক ও ডান অ্যান্ড কমেন্ট ডান করে ফেলবেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা যে আছে এটা অর্ডার প্রেস করতে just take a screenshot and inbox to our page. চট জলদি করে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন এত সুন্দর, যারা শোরুমে আসতে চাচ্ছেন আমি বলবো মাস্ট have আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলেই কিন্তু দেখতে পাবেন হিউজ কালেকশন আছে, আমাদের কালেকশনের কোনো কমতি নেই, সব কালেকশনই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? একেবারে সুতি সব কালেকশনই পাচ্ছেন, সুতি থেকে শুরু করে আমরা তো ঈদের জন্য হচ্ছে আরও পার্টি ওয়্যার কালেকশনও হচ্ছে আনি, তো ওইভাবেই কিন্তু আপনারা এক এক সময় এক এক রকম কালেকশন আমাদের থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন শোরুমে, শোরুমে আসলেই দেখতে পাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন, ওকে? এই থাকছে দোপাট্টা। দোপাট্টাতে দেখেন কি সুন্দর করে আমাদের smooth embroidery work and glitter করা সিকোয়েন্সের ওয়ার্কও রয়েছে। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যে আছে এটা অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যাচ্ছে অ্যানাদার ওয়ান। প্রতিটা কালার অ্যান্ড প্রতিটা ডিজাইন এত বেশি পারফেক্ট, এত বেশি সুন্দর, মানে বলার বাহিরে। প্রতিটাই অনেক অনেক বেশি সুন্দর অ্যান্ড আমাদের কাছ থেকে কিন্তু আপনারা একেবারে পাইকারি প্রাইসে নিতে পারছেন, রিজনেবল প্রাইসে নিতে পারছেন, ওকে? এ থাকছে আমাদের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে, এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে সুতি কটনের ওপর dress, long 48 inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড এই থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা কি সুন্দর দেখেন, এত বেশি সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ একটা দোপাট্টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা অর্ডার প্রেস করতে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইনই দেখেন এত বেশি পারফেক্ট, এত বেশি সুন্দর। অল ওভার ফ্রন্টে খুব সুন্দর স্মুথ এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড এই থাকছে ব্যাক পোর্শনটা। আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি করে লাভ লাইক ও ডান করে ফেলবেন অ্যান্ড কমেন্টও ডান করে ফেলবেন, ওকে? সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। এই থাকছে আমাদের সুন্দর ড্রেসটা অ্যান্ড এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। অল ওভার দোপাট্টাতে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্কটা, ঠিক আছে? অ্যান্ড এই যাচ্ছে আমাদের সুন্দর প্যান্টের কাপড়টা। প্যান্ট পিসের কাপড়টা একেবারে হচ্ছে কটন ম্যাটেরিয়ালে যাচ্ছে, সফট কটন ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে।
নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আমাদের অ্যানাদার ওয়ান। ওয়াও, দেখেন এটাও কি সুন্দর। প্রতিটা ড্রেসের মধ্যে একদম ম্যাটেরিয়ালের সাথে অ্যাটাচ করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড সিকোয়েন্স করা পাচ্ছেন। এই থাকছে আমাদের ব্যাক পোর্শন, ওকে। এই যাচ্ছে স্লিভসের পোর্শন। আমরা অনেকেই হচ্ছে গিয়ে হয়তো ক্যামেরাতে আসে না ফুল, মানে একেবারে যে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে ওটা ক্যামেরাতে একদম সুন্দরভাবে দেখা যায় না হয়তো, বাট ক্লোজ মানে সামনে থেকে যদি দেখেন, ফ্রন্ট থেকে দেখলে আপনি বুঝতে পারবেন এত সুন্দর একটা এমব্রয়ডারি এখানে করা আছে, একদম স্মুথ একটা এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। ড্রেসে এবং হচ্ছে দোপাট্টাতে দুটোতেই হচ্ছে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাব। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর করে কিন্তু আমাদের এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড কালারটা দেখেন, এটা এত বেশি কালারফুল একটা ডিজাইন থাকছে, মানে পরলেও অনেক বেশি সুন্দর লাগবে, এলিগেন্ট অ্যান্ড ক্লাসি দেখাবে, ওকে। এই থাকছে আমাদের ব্যাক পোর্শন, এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেস লং আবার একটু বলে দিই, 48 ইঞ্চেস প্লাস বডি থাকছে, ফ্রি সাইজ। এটা দোপাট্টা দেখেন, লুক অ্যাট this, এটা এত সুন্দর, এটা অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। অল ওভার দোপাট্টার উপর আমরা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড অল ওভার দোপাট্টার উপর কিন্তু খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস যাচ্ছে, এটা কেউ মিস করবেন না। হ্যাঁ, যারা পারচেজ করবেন আমি বলবো মাস্ট have এটা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস যাচ্ছে। অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন যাচ্ছে। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি আমরা খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, স্মুথ একটা embroidery work and all over ফ্রন্টে সিকোয়েন্সও করা রয়েছে। হ্যাঁ, অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের উপর খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছে। স্লিভসের পোর্শনটা থাকছে এটা, স্লিভসের পোর্শন থাকছে আমাদের এইটা, ওকে। তো এটা হচ্ছে আমাদের dress long 48 inches plus body থাকছে আমাদের ফ্রি সাইজের অ্যাভেলেবল। অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে। প্রতিটা দোপাট্টা এত বেশি সুন্দর। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, 2.5 গজের হবে প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্লেস করতে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটি খুব সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, মানে কোনটা রেখে যে আপুরা কোনটা নিবে। এই থাকছে আমাদের ব্যাক পোর্শন, এই থাকছে ব্যাক পোর্শনটা। ড্রেসগুলো কিন্তু মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে পাইকারি নিতে হলে। হ্যাঁ, আর খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস আপনাদেরকে পারচেজ করতে হবে, ওকে। এই থাকছে ব্যাক পোর্শনটা, এই থাকছে আমাদের স্লিভসের পার্টটা। ম্যাটেরিয়াল একেবারে সুতি কটনের উপর থাকছে। আর এই যাচ্ছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা তো অসম্ভব রকমের সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে smooth embroidery work and sequence work পাবেন। অ্যান্ড 5 হাতের হবে না মাঝি দোপাট্টা, প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজ।
ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান। প্রতিটা এত বেশি সুন্দর, এটা দুটা কালার কন্ট্রাস্টেডের মধ্যে থাকছে। হ্যাঁ, খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের ওপর থাকছে। ওকে, ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের ওপর, 100% কালার গ্যারান্টি হবে। মান্নাত কটন ডিজাইন যাচ্ছে, এক একটা এক এক রকম ডিজাইনের হবে। এগুলোর মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবল নেই। এটার দোপাট্টাটাও দেখেন এত সুন্দর করে আমাদের একদম স্মুথ অ্যাটাচ করা, একেবারে ম্যাটেরিয়ালের সাথে অ্যাটাচ করা একটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। প্রতিটা ড্রেস এত বেশি সুন্দর অ্যান্ড পারফেক্ট থাকছে। সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। ওকে, এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। শুধুই আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে বললে আমি ভুল করব, কারণ এটা হচ্ছে আমাদের ফুল গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে দেন হচ্ছে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, 3 ফ্লোর জুড়েই হচ্ছে আমাদের শোরুম আছে। হ্যাঁ, তো যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে নিতে পারেন। আমাদের হিউজ কালেকশন আছে অ্যান্ড এভরি উইক আমাদের নতুন নতুন কালেকশন আসে। হ্যাঁ, এত স্টক আউট হয়, এত রিস্টক হয়, মানে দেখি আমি শেষ করতে পারি না। কয়েকটা ডিজাইন মনে হয় আমি দেখাইও নাই। হ্যাঁ, এত এত ডিজাইন আমাদের, এত বেশি ডিজাইন আসে প্রতি উইক। আমাদের শোরুমে অনেক আপু ভাইয়া আসে, অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে আসে। তো মানে আপনারা যদি আসেন বা এসে দেখেন সেক্ষেত্রে একটু বেশি বেটার হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আবার ডিসকাউন্টও থাকে আমাদের এখানে। তো অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই থাকছে আরেকটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, খুবই নাইস আরেকটা কালার। কালার অ্যান্ড ডিজাইন খুবই পারফেক্ট যাচ্ছে। অল ওভার ফ্রন্ট সাইডে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এই থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড। ওকে, অ্যান্ড এই থাকছে স্লিভসের পার্টটা, বোথ স্লিভ কিন্তু এখানে দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু পেয়ে যাচ্ছি। ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি আমাদের যাচ্ছে ফ্রি সাইজের। অ্যান্ড দোপাট্টা 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, তাও আবার খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই যাচ্ছে আমাদের সুন্দর প্যান্টের কাপড়টা। সো অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। ওকে, প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এই যাচ্ছে খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে, প্রতিটা কালার অ্যান্ড কম্বিনেশন এত বেশি সুন্দর। ফ্রন্ট সাইড থাকছে এটা, অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টও রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট। অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পার্ট। ওকে, বোথ স্লিভ কিন্তু দেওয়া রয়েছে। যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। অ্যান্ড আমাদের থেকে ড্রেস পারচেজ করতে হলে পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটায়, আর খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেস করতে হবে। আর হচ্ছে আমাদের যে খুচরা প্রাইসটা অনেকেই মনে করে আহামরি একটা প্রাইস রাখবো, অনেক বেশি থাকবে, এরকম কিছুই না। খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট 50 টাকা বেশি হবে, ওকে? মাত্র 50 টাকা বেশি হবে পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা। খুবই সুন্দর আরেকটা ডিজাইন থাকছে এটা, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, খুবই নাইস করে আমাদের প্রিন্টেডও রয়েছে। এই থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টও পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে এটা, ওকে? বোথ স্লিভ দেওয়া রয়েছে। Dress long 48 inches plus, body থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা, ওকে? খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা। আপু প্রাইস বলো, প্রাইস বলো, প্রাইস। আচ্ছা, সবাই প্রাইস জানতে চেয়েছেন, প্রাইসটা জানতে হলে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে আজকে, হ্যাঁ, একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে এমব্রয়ডারি আর সিকোয়েন্স ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। এ থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। প্রতিটাই কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আমাদের অনেক আপু আছে যারা বিজনেস করছেন, অনেক ভাইয়া আছেন যারা বিজনেস করছেন, তাদের বলবো আপনার শোরুমকে অথবা আপনার বিজনেসটাকে আরও বেশি গ্রো করতে হলে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, ওকে? এ থাকছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাক পার্টও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পার্টটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় থাকছে। এগুলো কিন্তু যে কোনো প্লাস সাইজের আপুদেরও ইজিলি হয়ে যাবে, কজ হিউজ কাপড় আছে, হ্যাঁ, কাপড় নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদম ফুল বডি কাভারেজ একটা দোপাট্টা, তার উপর আবার খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর পার্পল কালারের মধ্যে খুবই নাইস আরেকটা ডিজাইন। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে একদম ম্যাটেরিয়ালের সাথে অ্যাটাচ করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। এই যাচ্ছে ব্যাক পোর্শন, এই থাকছে আমাদের স্লিভসের পার্ট, ওকে? প্রতিটা ড্রেস অ্যান্ড ডিজাইন এত বেশি সুন্দর অ্যান্ড এত বেশি পারফেক্ট থাকছে আমাদের। দোপাট্টা থাকবে 5 হাতের খুব সুন্দর ওয়ার্ক করা একটা নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্টেডও পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা থাকছে আমাদের 2.5 গজের, ওকে? ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, খুবই নাইস একটা ডিজাইন থাকছে, খুব সুন্দর করে আমাদের কিন্তু এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্ট অলসো। এই থাকছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে রয়েছে খুব সুন্দর একটা প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পার্টটা থাকছে এটা। প্রতিটা ড্রেস এত বেশি সুন্দর, ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকছে আমাদের খুব সুন্দর একটা 5 হাতের নামাজি দোপাট্টা, এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। আজকের লাইভের লাস্ট ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে।
যে যেখান থেকে লাইভটি দেখেছেন, thank you so much for watching. এতক্ষণ যারা দেখেছেন অ্যান্ড আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। আজকের জন্য এই পর্যন্তই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।